তুমি কে, আমি কে? সুপ্রিয় ভাইয়েরা, আর একটু বসে পড়ুন। আমার বোন বক্তব্য দেবে। আমার বোনের রক্ত যারা বক্তব্য শোনার জন্য আপনারা প্রস্তুত কিনা? বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই উখিয়ার সংগ্রামী বোন। এই বোনকে আমরা উখিয়ার সর্বশ্রেষ্ঠ বোন ঘোষণা করলাম আজকে। এই বোনকে উখিয়ার সেরা মহিলা হিসাবে ঘোষণা করলাম। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন আমার ভাইদেরকে আরেকটু আপনাদেরকে পায়ে পড়ি, মিডিয়ার ভাইদেরকে একটু সুযোগ দেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন মুক্তা, আমার বোন মুক্তা। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন আপনার আমার শহীদ ফয়সালের বোন মুক্তা।
পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, কোটা না মেধা, মেধা না কোটা। চেয়েছিলাম অধিকার। আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত, তার বিরুদ্ধে হামলা কেন? আমি আমি ছাত্রলীগ ভাই বোনদের প্রতি একটা কথা বলতে চাই, তারা মেয়েদের গায়ে যে হাতটা দিয়েছে তাদের হাত ভেঙে ফেলা হোক। তাদের মেয়েদের শরীর সাহস থাকে, তাদের মেয়ে কর্মীদের রাস্তায় নামাই দেওয়া হোক। মেয়েদের গায়ে হাত দেওয়ার জন্য তাদের মেয়েদের কর্মীদের রাস্তায় নামাই দেওয়া হোক। তারা ছেলেরা কেন মেয়েদের গায়ে হাত দিবে? সেই অধিকার খেয়ে নিয়েছে। ছাত্র সমাজ যদি আগে থেকে চুপ থাকতো তাহলে রাষ্ট্রভাষা বাংলা হতো না, দুই থেকে যেত। আমরা সেই ছাত্র সমাজ আবার জাগ্রত হয়েছি একসাথে। দুই হাজার আঠারো সাল না, এটা দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার আঠারো সালে সরকার তার তার চেয়ারের জন্য আমাদের সেই আন্দোলনটা নিমিষে করে দিয়েছে। এখন দুই হাজার চব্বিশ সালে এসে আমাদেরকে আবার রাজপথে নামাতে হবে। আমরা আমার ভাই বোনদের বিচার চাই। ছাত্রলীগদের ভাই বোনদের প্রতি বলতেছি, তারা কি মা বোন নাই? তারা মা বোনদের নাই? তারা মা বোনদের গায়ে কেন হাত দিছে? তারা মেয়ে ছাত্রলীগের মায়ের মেয়ে কর্মীদের যদি বুকের ফাঁকা থাকে রাস্তায় নামতে বলে। আমি একটা কথা বলি, আমার আমার সাথে কথা একটা কথা বলি, এই যে সরকারি জবে আমি সরকারি মেয়ে, আমি চাকরির জন্য আবেদন করেছি, সব আনসার করেছি, কিন্তু আমার আসে না, চাকরি নাকি অন্যদের হয়ে গেছে, গোটা এলাকায় চাকরি হয়ে গেছে। আমরা লেখাপড়া কি করবো? আমরা লেখাপড়া করে কি করবো? আমাদের সার্টিফিকেট ফিরিয়ে দেওয়া হোক। আমরা সবাই ছাত্র সমাজ একসাথে এই আন্দোলন জাগ্রত রাখবো যতক্ষণ না পর্যন্ত কোটা সংস্কার করা হবে না। মেয়েদের গায়ে কেন হাত দিবে? তাদেরকে গ্যাস দিয়ে মেরে ফেলা হচ্ছে বিভিন্ন জায়গায়, ঢাকা ইউনিভার্সিটিতে গুলি করা হচ্ছে। পুলিশ প্রশাসন চুপ কেন? তারা কাদের দালালি করে? পুলিশ প্রশাসন কাদের দালালি করতে?
সুপ্রিয় উপস্থিতি, আমাদের প্রোগ্রাম প্রায় শেষ লঙ্গে। আমাদের বোনকে আমরা আর কোনো বক্তব্য রাখতে চাই না। স্লোগানে স্লোগানে আমাদের প্রোগ্রাম আজকে এখানেই শেষ করব। আমার একটা ভাই দুইটা স্লোগান দেবে।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, তুমি কে আমি কে, ঢাকার বুকে রক্ত।
আজকের এই সভা।